আজ করে নেব সাদা মাটা চিকেনের একটা রেসিপি, যেটা ভাত দিয়ে তো খুবই ভালো লাগবে, তাছাড়াও রুটি, লুচি, পরোটা, নান, লাচ্ছা পরোটা সাথেও দুর্দান্ত লাগবে। ফ্রাইড রাইস কিংবা পোলাও, জিরা রাইসের সাথেও অসাধারণ লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব চিকেনের একটা রেসিপি, একবারে কম উপকরণ দিয়ে ঘরোয়া রান্না। আমি যেভাবে করে নেব সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। কড়াতে দিয়ে দিলাম, মাংসটা আমার ম্যারিনেট করা আছে, সর্ষের তেল, লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে, গোলমরিচের গুঁড়ো, চিনি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজের পেস্ট আর দই দিয়ে ম্যারিনেট করা আছে। কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম দুটো তেজপাতাকে অর্ধেক করে, একটা শুকনো লঙ্কা আর এক পিস গরম মশলা গুঁড়ো। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের পেঁয়াজ। 5টা পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছি, সেটাই দিয়ে দিলাম তেলেতে। হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। হাফ ক্যাপসিকামকে চৌকো করে কেটে রেখে দিয়েছি। দিয়ে দিচ্ছি একই সাথে টমেটো, দুটো মাঝারি সাইজের টমেটোকেও কুচিয়ে রেখেছি। আর দিচ্ছি 5-6টা কাঁচা লঙ্কা। 2 মিনিট মিডিয়াম ফ্লেমে পেঁয়াজের সাথে ভেজে নেব। 2 মিনিট পেঁয়াজের সাথে টমেটো, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি রেস্টে রেখে দেওয়া চিকেন। চিকেনটা পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। একবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে সেদ্ধটা হতে দেব।
15 মিনিট পর ফিরে এলাম। মাংসটা একটু ওপর নিচ করে দেব যাতে সব দিকটা সমানভাবে সেদ্ধটা হয়ে যায়। ঢাকাটা খোলার সাথে সাথে খুব সুন্দর গন্ধ ভেসে এলো। আবারও ঢাকা দিয়ে আরও 15 মিনিট করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোয়েতেই রেখেছি। আবারও 10 মিনিট পর ফিরে এসে দেখে নেব। সেদ্ধটা সুন্দর হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। আমি গ্রেভিটা এই ধরনেরই রাখবো, তাই গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ গরম মশলা গুঁড়ো। মাংসের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।